প্রশ্ন হলো, সরকারি চাকরিজীবীরা জিপিএফ ফান্ডের যে লাভ পান সেটা কি সুদ হিসাবে গণ্য হবে? আকস্মিক মৃত্যু এটা কি খারাপ জিনিস? আকস্মিক মৃত্যু থেকে বাঁচার উপায় কি? মিলাদ কিয়াম করা জায়েজ আছে কিনা এ বিষয়ে আলোচনা করলে ভালো হয়। অনেকজন প্রশ্ন করেছেন একই বিষয়ে, অনেকগুলো প্রশ্ন আসছে, মিলাদ কিয়াম করা জায়েজ আছে কিনা। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করবেন, এটা কোরআন হাদিসে আছে। দুরূদ পাঠ এটা এক জিনিস, আর প্রচলিত মিলাদ এটা আরেক জিনিস। দুরূদ পাঠ এক জিনিস আর প্রচলিত মিলাদ আরেক জিনিস। দুরূদ পাঠ এটা তো প্রত্যেক ইমানদারকেই করতে হবে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, তারপর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা তার রাসূলের প্রতি রহমত নাজিল করেন, ফেরেশতারা তার রাসূলের জন্য দুরূদ প্রেরণ করেন, দোয়া করেন, হে ইমানদাররা তোমরা তোমাদের রাসূলের প্রতি দুরূদ প্রেরণ করো। অতএব ইমানদার দুরূদ পাঠ করবে, এটা তার ইমানের গুরুত্বপূর্ণ একটা দাবি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমি ঈমান পেয়েছি, হেদায়েত পেয়েছি, তার জন্য আমরা দোয়া করব। আমাদের দোয়ার মুখাপেক্ষী তিনি না, আমরা দোয়া না করলেও আল্লাহ তাআলা তার প্রতি রহমত নাজিল করবেন। কিন্তু আমরা যদি দোয়া করি, মান সাল্লা আলাইহি মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত নাজিল করবেন। কিন্তু এই দুরূদ পাঠ এক জিনিস আর মিলাদ আরেক জিনিস। দুরূদ পাঠ এটা দাঁড়ায় দাঁড়ায় হয়, হেঁটে হেঁটে হতে পারে, বসে বসে হতে পারে, শুয়ে শুয়ে হতে পারে, এটা একাকী হয় সচরাচর, এটার জন্য আলাদা কোনো দল বেঁধে করতে হয় না, সুরে সুর মিলাতে হয় না, তালে তাল মিলাইতে হয় না। এটার জন্য একজন নেতৃত্ব দিয়া সমা, এরপরে তার সাথে সুর মিলিয়া সবাই পড়বে, এরকম কোনো নিয়ম লাগে না। আমরা নামাজের মধ্যে দুরূদ পড়ি না পড়ি না? সেই দুরূদটা কি আমরা সবাই একসাথে সুর মিলায় পড়ি? সে দুরূদটা তো আমরা সবাই যার যার মতো পড়ি, বসা অবস্থায়, স্থির অবস্থায় পড়ি, এটার জন্য আলাদা কোনো সুরও দেওয়া লাগে না। কিন্তু মিলাদ যেটাকে আমরা বলি, এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আলোচনার পর একটা পর্যায়ে আমরা তার প্রতি দুরূদ প্রেরণ করতে গিয়ে, এটা একা একা হয় না। মিলাদ কোনোদিন একা একা হয়? মিলাদ হয় একা একা? মিলাদ হইতে হলে অনেক মানুষ লাগে, মিলাদের জন্য কিছু জিলাপি দরকার হয়, মিলাদের জন্য কিছু আগরবাতি দরকার হয়, কিছু হুজুরের হাদিয়া লাগে, কিছু বাজেট লাগে। তাহলে যেটার জন্য বাজেট লাগে, এত কিছু লাগে, আর দুরূদ হলো যে মুখ দিয়ে আপনি পড়বেন শেষ, এটার জন্য কোনো বাজেটও লাগবে না, কোনো হুজুরের চাঁদাও দেওয়া লাগবে না, কোনো পয়সাও দেওয়া লাগবে না, আগরবাতি, মোমবাতি, জিলাপি কিছুই লাগবে না, এমনি এমনি হবে। এই দুরূদটা হলো কোরআন হাদিস নির্দেশ করেছে, আর বাকিটা আমরা বানায় নিছি। এই মিলাদটা আমরা নিজেরা বানায় নিছি। আপনি কোরআন হাদিস ঘাটেন তো দেখেন তো কোনো পান, কোনো জায়গায় পান কিনা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীরা দশ জন, বিশ জন, তিরিশ জন সবাইকে ডেকে এনে একসাথে ইয়া নবী সালাম আলাইকা ধরে টান দিছেন। তারা দশ জন বিশ জন মিলে একসাথে এরকম জোয়া জোগাড় দিয়ে একশো জনের সাথে একজনের সাথে একশো জন তাল মিলায় এরকম দুরূদ পড়ছেন। দুরূদ পাঠ এটা ব্যক্তিগত আমল, যার যার আমল সে সে করবে। নামাজের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ইসলাম জামাতে নির্দেশ করেছে, ওয়ারকাউ রাকিঈন, রুকু একা একা না, পাঁচ ওয়াক্ত নামাজের রুকু, সিজদা, নামাজ, ফরজ নামাজগুলো জামাতের সাথে পড়তে হবে। কিন্তু বাকি যে আমলগুলো, ওযু আপনি যার যারটা শেষে করবে, দুরূদ যার যারটা শেষে পড়বে, কোরআন তেলাওয়াত যার যারটা শেষে করবে, এভাবে যে আমলগুলো যার যারটা শেষে করার সেগুলোকে যদি সম্মিলিত রূপ আমরা দেই তাহলে সেটা সুন্নাহ হবে না, বরং সেটা হবে ইসলামের মধ্যে মন গড়া সংযোজন, যেটা বেদাতে পর্যবসিত হবে। আল্লাহ আমাদেরকে বেদাত আর সুন্নতের পার্থক্য করার তৌফিক দান করুন। যেই ইবাদত যেভাবে ইসলাম করতে বলেছে আমরা ওইটাকে ওইভাবে রাখবো। নিজেরা কোন একটা পদ্ধতি যদি বানায় নি, ফিক্সড করে নেই, তখন সেটা বেদাত হবে। ভাই দুরুদ কি নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা তারা পড়ছেন না পড়েন নাই? তো সাহাবীরা দুরুদ পড়তে কি একজনে দশ জনকে বিশ জনকে ডেকে এনে এরকম সুরে সুর মিলিয়ে আমরা যেভাবে পড়ি এরকম কোন দুরুদ তিনি পড়ছেন কিনা? যদি তাদের থেকে এরকম কিছু প্রমাণিত না হয় তাহলে এটা পরিত্যাজ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। এটা মিশর থেকে সৃষ্টি হয়েছে, এক রাজার নির্দেশে সৃষ্টি হয়েছে, রাজার আমলে সৃষ্টি হয়েছে। এই মিলাদের বয়স খুব বেশি দিন না, আপনি এর আগে এটার ইতিহাস পাবেন না, কোরআনেও না হাদিসেও না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আলোচনা তো হতেই পারে ভালো, কিন্তু সেটার জন্য এই যে আমরা সিস্টেম বানিয়ে নিয়েছি তাও আবার আলোচনা করতে করতে এক পর্যায়ে সবাই দাঁড়ায় যেতে হবে, কারণ মনে করে যে নবীজি সেখানে হাজির হয়ে যায়। এগুলোর কথা না কোরআনে আছে না হাদিসে আছে। আল্লাহ আমাদের মন গড়া আমল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, সরকারি চাকরিজীবীরা জিপিএফ ফান্ডের যে লাভ পান সেটা কি সুদ হিসাবে গণ্য হবে? জিপিএফ ফান্ড বা সরকারি যে প্রভিডেন্ট ফান্ড, এই প্রভিডেন্ট ফান্ডের যে টাকা, এমনকি বেসরকারিও হতে পারে, বেসরকারি কোনো কোম্পানিতে কেউ চাকরি করেন, সেখানে প্রভিডেন্ট ফান্ডের টাকা তার বেতন থেকে কেটে কেটে রাখা হয় এবং একটা পর্যায়ে তাকে ওই টাকার সাথে আরো লাভ সহকারে দেওয়া হয়। প্রভিডেন্ট ফান্ডের যে, সেটা যদিও সরকারি প্রভিডেন্ট ফান্ড যেটা বাধ্যতামূলক কাটা হয়, এখন নতুন কোনো আপডেট সিস্টেম আছে কিনা আমি জানি না। আগে থেকে যে সিস্টেম ছিল যে বেতন থেকে এই পরিমাণ টাকা, এই পার্সেন্টেজ প্রত্যেক মাসে কেটে রাখা হবে বাধ্যতামূলক, এটা আপনি চান বা না চান রেখে দেওয়া হবে। এরপরে আপনাকে যখন একসাথে চাকরি শেষে আপনাকে দেওয়া হবে বা প্রভিডেন্ট ফান্ড থেকে যখন ভাঙার সুযোগ হবে, তখন আপনাকে এই টাকার সাথে সুদ দেওয়া হয়। ওখানে লেখা থাকে যে এটার সাথে অতিরিক্ত সুদ দেওয়া হবে। মূলত এটাকে সুদ বললেও শরীয়তের সুদের সংজ্ঞা এর মধ্যে খাটে না, যার কারণে প্রভিডেন্ট ফান্ডের যেই টাকাটা বাধ্যতামূলক কাটে ওইটার সাথে অতিরিক্ত লাভ সুদ বলে দিলেও সেটা সুদ হবে না, সেটা হালাল হবে। কিন্তু প্রভিডেন্ট ফান্ডের একটা অংশ আছে যেটা ঐচ্ছিকভাবে মানুষ জমা করে, যে ঠিক আছে আমার বেতন থেকে এত মাসে মাসে কেটে রাখেন এবং লাভেরটা জমা করেন। এটা যদি করে তাহলে এটার যে লভ্যাংশ আসবে সেটা সুদ হবে, কারণ সেখানে আপনি নিজে সেখানে টাকা রেখেছেন। কুল্লু করজিন জাররা নাফআন ফাহুয়া রিবান, এর আলোকে আপনি টাকা জমা রেখে বেনিফিট নিচ্ছেন এবং মাসে নির্দিষ্ট হারে সুদ নিচ্ছেন, এটা সুদ হিসেবে বিবেচিত হবে। মাওলানা আব্দুল মালিক সাহেব এবং ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ আরো অন্যান্য ওলামা একরাম হাফিজাহুমুল্লাহ ওয়া রাআহুম, তারা এ বিষয়ে একই রকমের ফতোয়া সবাই দিয়েছেন যে প্রভিডেন্ট ফান্ডে বাধ্যতামূলক যে টাকাটা কাটা হয়, এটা তো আপনি মালিকই হন নাই, কেমন যেন আপনাকে দেয়ই নাই বেতন দেনেওয়ালা, দেওয়ার সময় অতিরিক্ত বাড়াই দিয়েছে, তাহলে এটা সুদ হবে না। এরপরে প্রশ্ন হলো, আকস্মিক মৃত্যু এটা কি খারাপ জিনিস? আকস্মিক মৃত্যু থেকে বাঁচার উপায় কি? আকস্মিক মৃত্যু বা হঠাৎ মৃত্যু এটা ভালো নাকি খারাপ? এই যে তুরস্কে ভূমিকম্প হয়ে গেল, সিরিয়াতে ভূমিকম্প হয়ে গেল, হঠাৎ মানুষ মারা গেল। আমাদের দেশে প্রায় সময় রোড অ্যাক্সিডেন্টে, আগুনে পুড়ে, পানিতে ডুবে, বিভিন্ন দুর্ঘটনায় হঠাৎ মৃত্যু যেটাকে বলে, কোনো প্রস্তুতি নেওয়ার সুযোগ পায় না মানুষ, হঠাৎ মৃত্যু এসে গেছে। এই আকস্মিক মৃত্যু হয় যে, এটা কি খারাপ নাকি ভালো? আপনাদের মত কি? আকস্মিক মৃত্যুটা কি ভালো না খারাপ? হঠাৎ মৃত্যু হয়ে গেল, হঠাৎ, ভালো না খারাপ? তাহলে আপনারা সবাই রোড অ্যাক্সিডেন্টে মরতে চান? ভালো বলতেছেন যে আপনারা চান যে সবাই দেয়াল চাপা পড়ে, ভূমিকম্পে, আগুনে পুড়ে, পানিতে ডুবে মারা যেতে চান? তাহলে ভালো বলতেছেন যে। আচ্ছা এবার বলেন, আকস্মিক মৃত্যু ভালো না খারাপ? না। ফতোয়া যদি এত তাড়াতাড়ি ঘুরে যায় তাহলে হবে? ভাই, দরকার ছিল না জানা থাকলে বলা যে আমি এই বিষয়ে জানি না। কিন্তু আমরা বাঙালি মানুষ যতজন ডাক্তার ততজন, মানুষ যতজন মুফতি ততজন। এদেশের সবাই মুফতি, সবাই ডাক্তার। জানুক আর না জানুক, বুঝুক আর না বুঝুক, একটা কিছু বলবে। আমি প্রশ্ন করেছি যে জানা আছে কিনা, জানা থাকলে কনফিডেন্টের সাথে বলবেন, আর জানা না থাকলে বলবেন না আমি জানি না। তাহলে এটাও একটা জিনিস শেখা যে আমার না জানা জিনিস আমি মন গড়া কোনো মন্তব্য করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকস্মিক মৃত্যু সম্পর্কে তিনি বলেছেন, এটা মৌতুল ফাজআতি রাহাতুল লিল মুমিনি ওয়া আখযাতু আসাফিন লিল ফাজির। আকস্মিক বা হঠাৎ মৃত্যু, যেটা মানুষ বিছানায় শুয়ে অসুস্থ হয়, মৃত্যুশয্যায় শায়িত হয়, এরপরে সে দুনিয়া থেকে যায়, এটা না, বরং হঠাৎ কোনো দুর্ঘটনায় মৃত্যুবরণ করলো। এই মৃত্যুটা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা হলো রাহাতুল লিল মুমিন, এটা ইমানদারের জন্য আরামের, ইমানদারের জন্য এটা ভালো। কেন? কারণ মৃত্যুর যে যন্ত্রণা, মৃত্যুর যে কষ্ট, এই কষ্ট তাকে পেতে হলো না, সে মুহূর্তের মধ্যে তার রূহ কবজ হয়ে গেল, সে চলে গেল। এবং তার এবং জান্নাতের মধ্যে মৃত্যুটাই বাধা ছিল। যেহেতু সে ইমানদার, যেহেতু সে মুত্তাকি, যেহেতু সে পরহেজগার, যেহেতু সে হারাম থেকে বেঁচে ছিল, যেহেতু সে আল্লাহর ভয়ে গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রেখেছে, সেই পরহেজগার হওয়ার কারণে, মুত্তাকি হওয়ার কারণে, ইমানদার হওয়ার কারণে এই মওতে ফাজআ বা হঠাৎ মৃত্যুটা তার জন্য ভালো, যে সে হঠাৎ করে মৃত্যু তো হয় নাই, মূলত হঠাৎ করে তার রূহটা জান্নাতে চলে গেছে।
যেহেতু সে ইমানদার। আর যে ফাসেক, যে ফাজের, যে আল্লাহদ্রোহী, যে আল্লাহর নাফরমান, যে গুনাহগার, যে পাপিষ্ঠ, যে অপরাধী, এই লোকটার জন্য আকস্মিক মৃত্যুটা হলো হঠাৎ করে ছো মেরে তাকে জাহান্নামে নিয়ে যাওয়া। ব্যাপারটা হলো এরকম, কারণ হলো সে তার অপরাধের কারণে, জাহান্নামী কাজ করার কারণে, জাহান্নামে যাওয়ার মতো কাজ সে করে, সেই ফায়সালা তার হওয়ার মতো পর্যায়ে সে ছিল। সে দুনিয়াতে একটু ভোগ করছিল, যা সেটুকু মুহূর্তের ভিতরে ছো মেরে নিয়ে যাওয়া হলো। এবং মৃত্যুর পর সে যেহেতু খারাপ মানুষ, জাহান্নাম তার ঠিকানা হওয়ার কারণে এই আকস্মিক মৃত্যুটা তার জন্য খারাপ, যেহেতু সে ছো মেরে তার রুহটা নিয়ে যাওয়া হলো এবং তার ঠিকানা যেহেতু জাহান্নাম, সে জাহান্নামের কাছে চলে গেল, এই জন্য এটা তার জন্য খারাপ। অতএব আকস্মিক মৃত্যু ইমানদারের জন্য খারাপ না। ভাইরা আমার, এই জন্য বুঝতে হবে যে আকস্মিক মৃত্যু অথবা বিছানায় শুয়ে শুয়ে কিংবা হাসপাতালে বেডে শুয়ে শুয়ে কিন্তু আস্তে আস্তে আপনার মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে মৃত্যুবরণ, এর কোনোটাই মূলত ভালো আর মন্দ না। এটা নির্ভর করে বান্দার অবস্থার উপরে। মানুষটা যদি ভালো হয় মৃত্যু যেভাবেই হোক সেটা তার জন্য ভালো, আর যদি মানুষটা মন্দ হয় মৃত্যু যেভাবেই হোক সেটা তার জন্য খারাপ। কথা কি বুঝাতে পারছি? তাহলে মৃত্যু কিভাবে হবে এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না। আমাদের জন্য ইম্পর্টেন্ট হলো, গুরুত্বপূর্ণ হলো যে আমি কি করছি, আমি এই মুহূর্তে হঠাৎ মৃত্যু হোক আর আস্তে আস্তে মৃত্যু হোক, আমার এই মৃত্যুর পরে আল্লাহর কাছে কি পাওয়ার আশা আমার আছে, আমি কি আমল নিয়ে যাচ্ছি, এটা হলো ইমানদারের দেখার বিষয়। কথা কি বুঝাতে পারছি? আকস্মিক মৃত্যু থেকে বাঁচার জন্য কোনো দোয়া আছে কিনা? সুনির্দিষ্ট করে একেবারে আকস্মিক মৃত্যু থেকে, হঠাৎ মৃত্যু থেকেই বাঁচার জন্য দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখান নাই। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা দোয়া আছে, যে দোয়া আমরা পড়লে হঠাৎ কোনো নেয়ামত আমাদের থেকে দূর হয়ে যাওয়া, ছিনিয়ে যাওয়া, এটা থেকে আমরা বাঁচতে পারবো। যেমন দোয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিকা, আল্লাহ আপনার নেয়ামত যেটা আমি ভোগ করছি এটা আমার থেকে হঠাৎ করে চলে যাবে, এটা থেকে আমি আপনার থেকে পানা চাই। ওয়া তাহাউলি আফিয়াতিকা, এবং আমার যে সুখ এবং শান্তি, যে সুস্থতার মধ্যে আমি আছি, এটা পরিবর্তিত হয়ে অসুস্থতা, অশান্তির মধ্যে যে চলে যাওয়ার আশঙ্কা আছে, ওইটা থেকে আমি আপনার কাছে পানা চাই। অফাজাআতে নাকমাতিকা নাকমাতিকা ওয়া জামি'i সাখাতিকা, এবং আপনার শাস্তি হঠাৎ করে আমাকে যেন ধরে না ফেলে, আমি যেন তওবা করে দুনিয়া থেকে যেতে পারি। এবং ওয়া জামি'i সাখাতিকা, এবং আপনার যত নারাজি আছে সেটা থেকে যেন আমি পানা চাই, সেটা থেকে আমি যেন বাঁচতে পারি, সেজন্য আমি পানা চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন। এটা দোয়া করা যেতে পারে, এর মানে এই না যে এই দোয়া পড়লে আপনার আর হঠাৎ মৃত্যু হবে না, কিংবা হঠাৎ মৃত্যু হলে সেটা খারাপ হবে। এই দোয়ার মধ্যে বলা আছে যে আল্লাহ আপনার নেয়ামত যেন আমার থেকে ছিনে না যায়, ছিনিয়ে না না নেওয়া হয়, দূর যাতে না হয়, আমার সুস্থতা যেন অসুস্থতায় মানে পরিবর্তিত না হয়ে যায়, এবং আপনার হঠাৎ করে আপনার কোনো শাস্তি যেন আমাকে পেয়ে না বসে। হঠাৎ করে মৃত্যু হলো, আবার আমি ফাসেক ফাজের থেকে যদি অবস্থা হয় তাহলে তো হঠাৎ করে আপনার আযাবে আমি পাকড়াও হয়ে গেলাম, এটা যেন না হয়, অর্থাৎ আমি যেন নিজেকে পরিশুদ্ধ করে তারপর যেতে পারি। এই দোয়া আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিবেদন সব সময় আমরা করব, আর এর সাথে নিজেকে ভালো মানুষ করার চেষ্টা করব। তাহলে আকস্মিক বা হঠাৎ মৃত্যু এরকম কোনো কিছু যায় আসে না আমাদের জন্য ইনশাআল্লাহ তাআলা। তাহলে আকস্মিক বা হঠাৎ মৃত্যু এটা খারাপ না। আমাদের দেশে দেখবেন অনেকে হঠাৎ মারা গেলে বলে লোকটা ভালো মানুষ ছিল না, রোড অ্যাক্সিডেন্টে মরলো কেন? আছে না নাই? আমাদের দেশে মানুষ অন্যের ব্যাপারে মন্তব্য করতে যত পোদ্দারি করি আমরা, নিজের ব্যাপারে আমাদের নিজের চরকায় তেল দেওয়ার খবর এতটা থাকে। অথচ ইমানদারের কাজ হলো নিজের চিন্তা বেশি করবে, কু আনফুসাকুম, এরপরে বলবো আহলিকুম নারা। অতএব আমরা নিজেদের চিন্তা বেশি বেশি করে করব। দেখবেন ফেসবুকের এই যুগে কে কিভাবে মারা গেল, কে কিভাবে দুনিয়া থেকে চলে গেল, কার কি হলো, মানুষকে নিয়ে মন্তব্য করতে করতে আমাদের দিন যায়। আমার কি হাল আছে, আমার সম্পর্ক আল্লাহর সাথে কতটা আছে, এটা নিয়ে যোগ বিয়োগ করার সময় আমাদের নাই।